হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে পুঁই শাক রান্নার ফুল রেসিপিটা শেয়ার করব। আর এই পুঁই শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো কিভাবে আমি রান্না করি সেই ফুল প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি পুঁই শাকের ডাঁটাগুলা এবং চিকন চিকন করে আলু কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু জল দেওয়া হয়েছে, জল দিয়ে ভালো মতো একটু সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে নিলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকে। তো মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। আর এই পাশে পুঁই শাকের যে পাতাগুলা সেগুলো আমি ভালো মতো কেটে ধুয়ে রেখে দিলাম।
আর ডাঁটাগুলো যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, তো পাতাগুলা সিদ্ধ হতে বেশি যেহেতু সময় লাগবে না, তো এগুলো আমি পরেই দিব। তো এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল। আর আজকে আমি ফুল রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি ভালো মতো একটু ভেজে নিব, মানে মোটামুটি একটু হালকা ব্রাউন কালার আসলেই ভাজা হয়ে যাবে আর কি। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। তো এজন্য আগে থেকে আমি চিংড়ি মাছগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম।
তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি মাছগুলো মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম পেঁয়াজের উপরে। তো ভালো মতো একটু ভেজে নিব। আর সবাই তো জানেন চিংড়ি মাছ ভাজতে এতটা সময় লাগে না, হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। তো পেঁয়াজটা আর চিংড়ি মাছটা একসাথে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি সিদ্ধ করা সেই ডাঁটা এবং আলুগুলা দিয়ে দিলাম। আর অনেকেই আছেন পুঁই শাক খেতে পছন্দ করেন না, আমারও এত বেশি পছন্দ না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে যদি এভাবে রান্না করা হয় তাহলে খেতে ভালোই লাগে। আর আজকে আমি যেভাবে রান্না করব সেভাবে যদি আপনারাও রান্না করেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা যার যার ঝাল অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এগুলা যার যার স্বাদ মতো বা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এখন ভালো মতো আমি কষিয়ে নিব। এই পর্যন্ত ডাঁটাগুলো সিদ্ধ না হবে এবং নরম না হবে এই পর্যন্ত কিন্তু আমার ননস্টপ কষাতে হবে। আর একটু ঢেকে ঢেকে কষিয়ে নিব। তো মোটামুটি কিন্তু আলু এবং ডাঁটাগুলা মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা সবগুলা মানে পুঁই শাকের পাতাগুলা। পাতাগুলা যেহেতু সিদ্ধ হতে খুব কম সময় লাগে ওই জন্য কিন্তু পরে দিয়েছি। দিয়ে এখন ভালো মতো আবার একটু মিশিয়ে নিব বা কষিয়ে নিব। আর এই সময়টা কিন্তু যত বেশি কষাবেন ততই কিন্তু সুন্দর হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বেশি কিন্তু ঢেকে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শাকের যে কালারটা থাকে সেই সুন্দর সবুজ কালারটা একেবারে নষ্ট হয়ে যায়। তো আমি একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখলাম যে একটু জল বের হয়েছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠালাম। এরপর এখন একটু নেড়ে চেড়ে দিব। আর যে জলটা বের হয়েছে এটা কিন্তু পুঁই শাক থেকে বের হয়েছে। আর এই জলটা ভালো মতো এখন আমি কষিয়ে শুকিয়ে নিব। তো নন স্টপভাবে কিন্তু আমি কষাচ্ছিলাম। আর এই দিকে চুলা রাসটা মিডিয়াম টু হাই ছিল। এখন ভালো মতো আমি ঝোলটাকে শুকিয়ে নিব আর কি।
আর কারা কারা পুঁই শাক খেতে ভালোবাসেন একটু জানিয়ে যায়েন। আর আমার রান্নাটাও আপনাদের কাছে কেমন লাগছে সেটাও বলে যাবেন। আর কে কে এভাবে রান্না করে খান সেটাও অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে যান। তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি আমার রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে, আর তিন চার মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে।
আর যেই পর্যন্ত নাকি শাকটা একটু নরম হয়ে যাবে এবং একটু মাখো মাখো ভাব না আসবে ওই পর্যন্ত কিন্তু একটু ভেজে নেবেন বা কষিয়ে নেবেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব।
আর
আর দেখেন শাকের কালারটা কি সুন্দর সবুজ রয়েছে, একেবারে পারফেক্টলি কুক হয়েছে। তাছাড়া কালারটাও সুন্দর রয়েছে। আর চিংড়ি মাছগুলোও কিন্তু কালারটা নষ্ট হয় নাই। আর যদি আপনারা এভাবে রেসিপি ফলো করে রান্না করেন আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টাটা।